মানুষের সম্মানহানি আমরা কিভাবে করি এবং এটা করার যে বিরাট পরিণাম, এ ব্যাপারে ইসলাম কি বলে?
কোরআনে কারিমে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি এই আদম সন্তানদেরকে, মানব জাতিকে সম্মানিত করেছি। এবং এই সম্মান এতটুকু সুরক্ষিত, হাদিসে পাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাং সাতারা মুসলিমাং সাতারাল্লাহু ইয়াউমাল কিয়ামা, যে কোনো মুমিন মুসলমানের দোষ ত্রুটি গোপন রাখবে, মহান আল্লাহ রব্বুল আলামিন দয়া করে বিচারের দিনে ওই ব্যক্তির দোষ ত্রুটি গোপন রাখবেন এবং ক্ষমা করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণে এই মানুষের সম্মান সম্পর্কে বলেছেন যে তিনটি জিনিস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এক হলো মানুষের জীবন, আরেকটি মানুষের সম্পদ, আরেকটি হলো মানুষের সম্মান।
হুম,
এবং এটি কেমন সম্মানিত সুরক্ষিত বলছেন, কাবাঘর যেমন সম্মানিত পবিত্র, আরাফাতের দিন যেমন মাহাত্ম্যপূর্ণ এবং সেই আরাফাতের ময়দান যেমন সম্মানিত, এইভাবে মানুষের সম্মান, মানুষের জীবন এবং সম্পদ সম্মানিত এবং সুরক্ষিত। এবং কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন আরও সুস্পষ্ট করে বলেছেন, ফাইনাল ইজ্জাতা লিল্লাহি ওয়া রাসূলিহি ওয়ালিল মুমিনিনা জামিআ, যে সম্মান সুরক্ষিত আল্লাহর জন্য, আল্লাহর রসুলের জন্য এবং সকল মুমিনদের জন্য।
মুমিনদের জন্য।
সুতরাং যারা এই মানুষের সম্মানহানি করবে, এটা অত্যন্ত বড় একটি অপরাধ এবং একটি কবিরা গুনাহ। এবং এই কাবিরা গুনাহ বা সকল গুনাহ বা সকল বিষয়গুলো দুই পর্যায়ে, একটি হলো আল্লাহর হক, আরেকটি হলো বান্দার হক। তো আল্লাহর হকগুলো আল্লাহ তাআলা মেহরবানি করে ক্ষমা করবেন, কিন্তু বান্দার হকগুলো বান্দা ক্ষমা না করলে সেটি আল্লাহ ক্ষমা করবেন না। আর এই গীবত বা মানুষের সম্মানহানি করা, এটি হলো বান্দার হক। সুতরাং একে তো কাবিরা গুনাহ, দ্বিতীয়ত বান্দার হক। এবং এই কাবিরা গুনাহ এত শক্তিশালী, যদি কারো জীবনে একটি মাত্র কাবিরা গুনাহ থাকে, অন্য কোনো অপরাধ নেই, শুধু একটি মাত্র কাবিরা গুনাহ রয়েছে, তো আল্লাহ যদি ক্ষমা না করেন এবং যার বিষয়ে বান্দার হক তিনি যদি ক্ষমা না করেন, তো একটি কবিরা গুনাহ একজন মুমিনকে জাহান্নামে পৌঁছায় দিতে পারে, নাউজুবিল্লাহ। সুতরাং আমাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে।
এখন সম্মান ইজ্জত আমরা যে অনেক সময় দেখি যে সামনাসামনি হয়, তারপরে বক্তব্যের মাধ্যমে হতে পারে, পত্রপত্রিকা একটা ভুয়া রিপোর্ট চেপে দিল, নিউজ করলো, অনলাইন অফলাইন, এমনকি সোশ্যাল মিডিয়ায় আমরা দেখি যে একজনের সম্মান ইজ্জত নষ্ট করে, এটা
যেইভাবে করা হয়েছে অপরাধটা সেইভাবে ক্ষমা চাইতে হবে। আমি যদি লিখিতভাবে কারো অসম্মান করে থাকি, নাউজুবিল্লাহ, তার কাছ থেকে ব্যক্তিগতভাবে ক্ষমা চাওয়ার পাশাপাশি ঠিক অনুরূপ লিখিতভাবে ক্ষমা চাইতে হবে। যে মিডিয়াতে অসম্মান হয়েছে সেই মিডিয়ার মাধ্যমেই কিন্তু আবার ক্ষমা চাইতে হবে। তাও কিন্তু ক্ষমা পরিপূর্ণ হবে না যতক্ষণ না সেই ব্যক্তি ক্ষমা করবেন। কারণ এই মন্দ বিষয়টা যতটুকু ছড়ায় বা প্রসার লাভ করে, ভালো জিনিসটা কিন্তু ততটুকু ছড়ায় না বা প্রসার লাভ করে না সাধারণত। এবং ভালো জিনিস ভাইরাল হয় না, মন্দটাই কিন্তু বেশি ভাইরাল হয় মানুষের মধ্যে।
সম্মানহানি হয় এমন একটি কথা আমি বলেছি, অথবা লিখেছি বা পোস্ট করেছি, সেটা আমি অতি উৎসাহ হয়ে এটা শেয়ার করে দিলাম, কমেন্টস করলাম, বা এটাকে আরও মানুষের কাছে পৌঁছে দেওয়ার যে আমার যে একটা ভূমিকা, তাহলে কি আমি অপরাধী হব কিনা?
কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়ানু, যে হে মুমিনগণ, যদি কোনো মানুষ তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে সেটাকে তোমরা যাচাই বাছাই করো, যাচাই বাছাই না করে সেটা প্রচার করো না।
প্রচার করো না হবে।
হাদিস শরীফে আরও পরিষ্কার রয়েছে, কাফা বিলমারি কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামি। এই হাদিসের আওতায় এটি আসে যে যা জানলাম বা দেখলাম শুনলাম সেটি প্রচার করা, বলতে থাকা, এটি হলো মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। সুতরাং তিনি মিথ্যাবাদী হিসাবে গণ্য হবেন।
ধন্যবাদ।